লড়াই, এবং সেই লড়াই লড়তে গিয়ে চারজন কমরেড সেখানে শহীদের মৃত্যুবরণ করেছে এবং সেই কমরেডদের রক্তে রঞ্জিত পতাকাই পরবর্তীকালে শ্রমিক শ্রেণীর মুক্তির পতাকা হিসেবে আমরা সারা বিশ্বে আমরা দেখে থাকি যে লাল ঝান্ডা শ্রমিক শ্রেণীর যে মুক্তির পতাকা, সেই পতাকা তারপর থেকেই আমরা দেখতে পাই। এবং সেই লাল পতাকার প্রতি শ্রদ্ধা জানিয়ে 1886 খ্রিস্টাব্দে 1 মের পরে 4 মে যখন এই দাবি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সারা বিশ্বে এই 8 ঘন্টা কাজের দাবি তা যা হয়েছিল, উঠেছিল, তা প্রতিষ্ঠিত হয়। এবং বিশেষত 1917 সালে যখন সোভিয়েত ইউনিয়নে কমরেড লেনিনের নেতৃত্বে বিপ্লব সমাধা হয়, তখন শ্রমিক শ্রেণীর নেতৃত্বে পুঁজিবাদের বিরুদ্ধে যে শোষণহীন সমাজ ব্যবস্থা সোভিয়েত ইউনিয়নে প্রতিষ্ঠিত হয়েছিল, শোষকের বিরুদ্ধে শোষিতের যে লড়াই, সেই লড়াইয়ে শ্রমিক শ্রেণীর পতাকা উড্ডীন হয়েছিল। তারপর থেকে সারা বিশ্বে এই 8 ঘন্টা কাজের দাবি তা প্রতিষ্ঠিত হয়। কিন্তু আজকে 136 বছর পরে আমরা স্মরণ করি মে ডেতে সারা বিশ্বের সমস্ত প্রান্তে এই মে ডে আজকে স্মরণ করা হচ্ছে। এটা শুধু পশ্চিম বাংলায় বা ভারতবর্ষের সীমানায় নয়, সারা বিশ্বের সমস্ত জায়গায় এই মে ডের পতাকা উত্তোলিত হচ্ছে। এমন একটা সময় হচ্ছে যখন পুঁজিবাদ আগ্রাসনের নীতি নিয়ে দক্ষিণ পন্থার শক্তি তা আজকে বেশি বেশি করে মাথাচাড়া দিচ্ছে এবং এই পুঁজিবাদের ক্রম বিকাশ এবং দক্ষিণপন্থী শক্তির এই মাথাচাড়া দেওয়া, এই দুইয়ের মধ্যে পড়ে পড়ে ভারতবর্ষ পৃথিবীর যে অধিকারগুলো শ্রমিক শ্রেণী অর্জন করেছিল, সেই অর্জিত অধিকার হরণ করা হচ্ছে। সারা বিশ্বে শ্রমিক শ্রেণীর সেই অধিকারকে হরণ করা হচ্ছে। তাই আমরা দেখতে পাচ্ছি আজকে 8 ঘন্টা কাজের বিরুদ্ধে 12 ঘন্টা মানে 8 ঘন্টা কাজের জায়গায় 16 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা বিভিন্ন জায়গায় তা কাজ করতে হচ্ছে শ্রমিক শ্রেণীকে। আর ঘনা খাটুনি, আর শ্রমিক শ্রেণীর কাজের কোনো স্থায়িত্ব নেই, শ্রমিক শ্রেণী এক ছাদের তলায় কোনো কাজের ব্যবস্থা নেই। এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা আজকে 136তম মে দিবস পালন করছি। প্রতিটা মে দিবসই আমাদের কাছে নতুন নতুন কিছু বার্তা বহন করে আনে। আমরা যখন এই মে দিবস আজকে পালন করছি, তখন দাঁড়িয়ে আগামী 20শে মে ভারতবর্ষব্যাপী এই শ্রমিক শ্রেণীর এই সংকটের বিরুদ্ধে শ্রমিককে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করবার জন্যে যে শ্রম কোড তৈরি করেছে ভারতবর্ষের সরকার, সেই শ্রম কোড বাতিলের দাবিতে আর আমরা 20শে মে সর্বভারতীয় সাধারণ ধর্মঘটে আমরা অংশগ্রহণ করছি। এবং সেই ধর্মঘটের অন্যতম প্রধান দাবি 8 ঘন্টা কাজ। শ্রমিকের আমরা যে সামাজিক সুরক্ষা, সেই সামাজিক সুরক্ষা শ্রমিকের এ করে দ্রব্যমূল্য বৃদ্ধি, এই সমস্ত কিছুর বিরুদ্ধেই আগামী 20 তারিখে আমাদের সর্বভারতীয় সাধারণ ধর্মঘট। এবারকার মে দিবসে আমরা এই শপথ গ্রহণ করতে চাই যে শ্রমিকদের শ্রম দাসত্বের যে শৃঙ্খল ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার বাড়াতে চাইছে, তার বিরুদ্ধে 20 তারিখের ধর্মঘট আমরা সফল করব। আমরা এই মে দিবসে এই শপথ আমরা করতে চাই, সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদী অর্থনীতির বিরুদ্ধে, দক্ষিণপন্থার উত্থানের বিরুদ্ধে শ্রমিক শ্রেণীর যে পতাকা, সেই পতাকাকে আমরা ঊর্ধ্বে তুলে ধরব। পাশাপাশি আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, জাতপাতের বিরুদ্ধে যে লড়াই, যে বিভাজনের রাজনীতি আজকে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে শুরু হয়েছে, এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করে লড়াইটাই হচ্ছে একটা বড় চ্যালেঞ্জ। এবারকার মে দিবসের শপথ, আমরা সেই চ্যালেঞ্জ নিয়ে আমরা মানুষকে ঐক্যবদ্ধ রাখার প্রয়াস আমরা গ্রহণ করব। এটাই হচ্ছে এবারকার মে দিবসের শপথ। আমাদের আজকে বিকেলবেলা 4:30টার সময় শহীদ মিনার ময়দানে CITU সহ অন্যান্য ট্রেড ইউনিয়নগুলোর ডাকে আমাদের সমাবেশ আছে। বিকেল 4টায় গড়িয়া মেট্রো স্টেশন থেকে আমরা যাব। এটা কোনো হাঁটা না, কোনো মিছিল না, কমরেডরা মেট্রোতে গিয়ে ওখানে নেমে সমাবেশে অংশগ্রহণ করতে পারবেন। আমি সকলকে অনুরোধ করব ওই মিছিলে, ওই সমাবেশে আজকে যাওয়ার জন্যে, কেন 20 তারিখে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এত বড় সমাবেশের পরে শ্রমিক শ্রেণীর সামনে এই সমাবেশটাও একটা বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। আমরা সেখানে অংশগ্রহণ করব এবং আগামী 4 তারিখ পার্টির আমাদের যে কংগ্রেস, আমাদের যে চূড়ান্ত 3 বছর পর পর যে পার্টি কংগ্রেস হয়, সেই কংগ্রেসে কি সিদ্ধান্ত হয়েছে, আমরা আগামী দিনে কোন পথে চলব, সেই পার্টি কংগ্রেসের সিদ্ধান্ত এবং তার খসড়া প্রস্তাব যা ছিল সেই নিয়ে আলোচনা হবে বোড়াল হাই স্কুলে সন্ধ্যে 6:30টার সময়। সেখানে আমাদের পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, কলকাতা জেলার সম্পাদক কমরেড কল্লোল মজুমদার বক্তা। এটা প্রবেশ অবাধ করা হয়েছে, এখানে সকলেই যেতে পারবেন। ফলে সেই বা মিটিংটাতে যাতে আমরা সকলে যাই, 4 তারিখ রবিবার আছে সন্ধ্যে 6:30টার সময়, আমরা সেইটা যাতে আমি বলবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে পার্টি কংগ্রেসের যা সিদ্ধান্ত তা মানুষের কাছে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের এই বার্তা আমাদের দিতে হবে। সেই জন্য সেই মিটিংটাতেও আমরা সকলে যাব, এইটা আমরা বলছি। আর সর্বোপরি আজকে আমাদের ওই সেন্ট্রালি আমরা যে শহীদ বেদিটায় পতাকা উত্তোলন করি ওই অটো স্ট্যান্ডে, ওখানে একটু অবস্থাটা খারাপ, তা সত্ত্বেও কালকে রাত্রে আমরা যতটা পেরেছি গুছিয়েছি। সেখানে আমরা এখন পতাকা উত্তোলনে যাব। সবাইকে সেখানে যাওয়ার জন্য অনুরোধ করব এবং বাকি কাগজ যা আমাদের আছে সেটা আমরা সকলে মিলে এটাকে বিক্রি করে আমরা দেব। 1 মিনিট নীরবতা পালন করে আমরা আমাদের এই যারা দিয়েছে।
ফুলটা দিয়ে নে, ফুলটা দিয়ে নে।